কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেকেন্ড সার্কুলার নিয়ে। যারা প্রাইভেট মেডিকেলে ভর্তি হতে চাচ্ছ, তোমরা যারা কোনো কারণে অ্যাপ্লাই করতে পারোনি বা দ্বিতীয় সার্কুলার জন্য ওয়েট করতেছো, সো তোমাদের দ্বিতীয় সার্কুলার কবে প্রকাশ করা হবে এবং এই সার্কুলার প্রকাশের পরে কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো এক নম্বর যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে সেকেন্ড সার্কুলার দিবে কি না। সো এইটার উত্তর তোমাকে দিতে গেলে এখানে একটা বিষয় তোমাকে বুঝতে হবে, সেটা হচ্ছে সেকেন্ড সার্কুলার কখন দেয়া হয়? যখন কোনো মেডিকেলে সিট ফাঁকা থাকে। যদি সিট ফাঁকা না থাকে তাহলে সেকেন্ড সার্কুলার তারা প্রকাশ করবে না, ঠিক আছে? এই হচ্ছে মেন বিষয়টা। সো সিট ফাঁকা রয়েছে কি নেই এইটা বোঝা যাবে যখন সকল ভর্তি কার্যক্রম শেষ হবে। শিক্ষা স্বাস্থ্য অধিদপ্তর থেকে অবশ্যই নোটিশের মাধ্যমে বিষয়গুলো জানিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা কবে থেকে তোমার সেকেন্ড সার্কুলার প্রকাশ করতে পারে, কত তারিখে বা কোন মাসে তোমার সেকেন্ড সার্কুলার প্রকাশ করা হতে পারে, এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে অনেক কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। সো সেকেন্ড সার্কুলার প্রকাশ করা হবে যখন তোমার এই ভর্তির কার্যক্রমগুলো শেষ হবে, এরপরে তোমার সেকেন্ড সার্কুলার প্রকাশ করবে। সো এখানে একটা আনুমানিক তারিখ তোমাদের দেখতে বলতে গেলে, সো এখানে একটা বিষয় লক্ষ্য করো যে যারা এখানে মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাইয়ের সময়টা কিন্তু ভর্তির সময়টা কিন্তু এখানে 12 তারিখ পর্যন্ত তারা বলেছিল, আগে 7 তারিখ পর্যন্ত ছিল, এখন 12 তারিখ করেছে। সো এই 12 তারিখের পর্যন্ত তারা এখানে ঐচ্ছিক মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবে, সেকেন্ড মাইগ্রেশনে ফলাফল দিবে, এরপরে তারা ভর্তি হবে। ভর্তি হওয়ার পরে যখন সকল ভর্তি কার্যক্রম শেষ হবে এরপরে গিয়ে তোমার দ্বিতীয় সার্কুলারের যে নোটিশটা রয়েছে তারা প্রকাশ করবে। সো এই হচ্ছে মেন বিষয়টা। যদি সিট আসন সংখ্যা ফাঁকা থাকে, সকল ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে দেখা যাচ্ছে যে সিট ফাঁকা রয়েছে, এরপরে তারা নোটিশের মাধ্যমে এরকম একটা নোটিশ প্রকাশ করবে, যেভাবে তোমার ফার্স্ট যে ভর্তির যে নোটিশটা তারা প্রকাশ করেছিল প্রথম ভর্তির, সেমভাবে তারা কী কী করতে হবে, কী কী ইনফরমেশন প্রয়োজন হবে, প্লাস তোমার যে সিট সংখ্যা ফাঁকা, কোন কলেজে কয়টা সিট সংখ্যা ফাঁকা রয়েছে, আসন সংখ্যা ফাঁকা রয়েছে, এই লিস্টটাও তারা প্রকাশ করবে, ঠিক আছে? সো ততক্ষণ পর্যন্ত তোমাদের ধৈর্য ধরতে হবে। যদি প্রকাশ করে থাকে, সিট যদি ফাঁকা থাকে অবশ্যই তোমাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দিব। সো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো। সো ভিডিওটি এই পর্যন্তই। যদি আরও কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে বলতে পারো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।